আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ রত্নপাথরের ব্র্যান্ড রাশি রত্নের পক্ষ থেকে ঠিক এই মুহূর্তে ক্যামেরার সামনে চমৎকার চমৎকার সব জাম্বিয়ান পান্না পাথরগুলো দেখতে পাচ্ছেন এবং ভালো কোয়ালিটির মধ্যে জাম্বিয়ান পান্নার যে লট আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ধরে ধরে যদি প্রত্যেকটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন কত চমৎকার এই কালেকশনগুলো। আপনারা সবাই জানেন রাশিরত্ন দীর্ঘ ৪৪ বছর ধরে এই বাংলাদেশে অরিজিনাল এবং মানসম্মত রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছে কোনো প্রকারের জ্যোতিষী ছাড়া, এবং বাংলাদেশের একমাত্র রত্ন পাথরের ব্র্যান্ড যেই প্রতিষ্ঠান আপনাদেরকে কোয়ালিটি সম্পর্কে সচেতন করেছে, আসলের পাশে রেখে নকল পাথর চিনিয়েছে, রত্ন পাথর কেনার সময় ভিন্ন ভিন্ন কোয়ালিটি দেখার কথা বলেছে এবং অবশ্যই অবশ্যই ২, ৪, ৫, ১০টা প্রতিষ্ঠান ভিজিট করে তারপর রত্ন পাথর কেনার কথা বলেছে। তো এই যে আমার ক্যামেরার সামনে যে চমৎকার চমৎকার জাম্বিয়ান পান্নাগুলো দেখতে পাচ্ছেন, রাশিরত্নে পেয়ে যাচ্ছেন আপনারা। যদিও এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির পান্না, আপনারা সর্বনিম্ন যে কোয়ালিটির পান্না রয়েছে সেটা ১,০০০ টাকা প্রতি ক্যারেট থেকে শুরু করতে পারবেন। তবে মনে রাখতে হবে ক্যারেট হচ্ছে রত্নপাথরের আন্তর্জাতিক ওজন, যেটা ডিজিটাল মেশিনে ওজন করা হয়। রতিতে কোনো রত্ন পাথর বিক্রি হয় না, রতি কোনো আন্তর্জাতিক ওজন নয় এবং আপনি রতির হিসেব ডিজিটাল মেশিনে মেপে দেখার সুযোগ পাবেন না। তাই রত্নপাথর কেনার সময় অবশ্যই ক্যারেট হিসেবে কিনবেন এবং ক্যারেট হিসেবে দেখে বুঝে কিনবেন। তো যেটা কথাটি বলছিলাম, আপনারা সর্বনিম্ন ১,০০০ টাকা প্রতি ক্যারেট থেকে পান্না পাথর কেনা শুরু করতে পারবেন। এরপর কোয়ালিটি যত বেটার হবে, কোয়ালিটির সাথে সাথে পাথরের প্রাইস বাড়তে থাকবে। একটা বিষয় ভালো করে খেয়াল করুন, এই যে পাথরের মাঝে ফাটা রয়েছে, বা এই যে ভালো করে খেয়াল করুন, এই যে পাথরের মাঝে ফাটা রয়েছে, এটা কিন্তু পাথরের ন্যাচারাল বৈশিষ্ট্য। বিশেষ করে পান্না, নীলা, পোকরাস, ক্যাটসাই, গোমেদ, ওপেল পাথর, এগুলোর মাঝে এরকম ন্যাচারালি ফাটা থাকে। আপনারা অনেকে আবার শুনে থাকেন যে ফাটা ভাঙা পাথর পড়লে নাকি ক্ষতি করে। আসলে এটা একটা কেমিক্যাল, মাটির নিচে জমাট বাঁধা একটা কেমিক্যাল, যেটা জমাট বেঁধে এরকম ক্রিস্টাল আকার ধারণ করেছে। ফাটা ভাঙা পাথর ব্যবহার করলে যদি মানুষের ক্ষতি হতো, সবার আগে আমার হতো, কারণ আমি এতগুলো পাথরের সাথে রয়েছি। আর একটা মজার বিষয়, নিজে নিজেকে প্রশ্ন করুন, আল্লাহ ভাগ্যে যা লিখে রেখেছে সেটাকে কে খারাপে পরিণত করে দেওয়ার এই সামান্য কেমিক্যালের কোনো ক্ষমতা আছে কিনা। তাই যাদের পান্না পাথর প্রয়োজন অথবা পান্না ছাড়া অন্য যে কোনো রত্ন পাথর প্রয়োজন, বাংলাদেশের সর্ববৃহৎ কালেকশন, অরিজিনাল পাথরের লাইফ টাইমের জন্য গ্যারান্টি, ২০টা ২৫টা কোয়ালিটি পাশাপাশি রেখে দেখে ডিজিটাল মেশিনে ক্যারেট হিসেবে ওজন করে কেনার সুযোগ পাচ্ছেন রাশি রত্নের কাছে। আর সবার জন্য আবারও শুভকামনা থাকছে। রাশি রত্ন সবসময় আপনাদেরকে বলে, সস্তার লোভে পড়বেন না, সুন্দরের লোভে পড়বেন না, তাহলে নকল কিনে প্রতারিত হওয়ার সুযোগ সবচেয়ে বেশি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।